দ্বাদশ শ্রেণী 3rd semester, বিষয় সংস্কৃত। আজকের ক্লাসে নাট্যকার ভবভূতি সম্বন্ধে কিছু তথ্য আলোচনা করব। আশা করছি আজকের ক্লাসটি করলে তোমরা উত্তরগুলি করতে পারবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো, ভবভূতি সম্বন্ধে আলোচনা করছি। এই আজকের তথ্যটি যদি ভালোভাবে দেখো তাহলে অবশ্যই উত্তর করতে পারবে। কালিদাসোত্তর যুগের সর্বশ্রেষ্ঠ নাট্যকার রূপে ভবভূতি সমাদৃত। ভবভূতি বিদর্ভের পদ্মপুরে জন্মগ্রহণ করেন। অনেকের মতে ভবভূতির প্রকৃত নাম ছিল শ্রীকণ্ঠ। শিবের উপাসক বলে ভবভূতি তার উপাধি। তাহলে ভবভূতির প্রকৃত নাম ছিল কিন্তু শ্রীকণ্ঠ। শিবের উপাসক হওয়ায় তার নাম হয়েছে ভবভূতি। কলহনের মতে কনৌজরাজ যশোবর্মা ছিলেন কবির পৃষ্ঠপোষক। আর কবির যে আবির্ভাবকাল বলা হয় কি, খ্রিস্টীয় সপ্তম শতকের শেষ ভাগ বা অষ্টম শতকের প্রথম ভাগ ভবভূতির সময়কাল। এরপর ভবভূতির পিতামাতার নাম। ভবভূতির পিতা ছিলেন নীলকণ্ঠ, মাতা ছিলেন জাতুকর্ণী, পিতামহ ছিলেন ভট্টগোপাল, আর জাতিতে ছিলেন তিনি কাশ্যপ গোত্রীয় ব্রাহ্মণ। আর উপাধি ছিল ভবভূতি, প্রকৃত নাম ছিল শ্রীকণ্ঠ। সময়কাল ছিল সপ্তম থেকে অষ্টম শতক। নাট্যকীর্তি হচ্ছে তিনটি, মালতী মাধব, মহাবীর চরিত, উত্তর রামচরিত। তিনটি নাটক লিখেছেন, তিনটি। মালতী মাধব হচ্ছে 10 অঙ্কের প্রকরণ শ্রেণীর, আর মহাবীর চরিত হচ্ছে 7 অঙ্কের, উত্তর রামচরিত হচ্ছে 7 অঙ্কের নাটক। তাহলে তিনটি লিখেছেন, তিনটি নাটক লিখেছেন মালতী মাধব, মহাবীর চরিত, উত্তর রামচরিত। মালতী মাধব 10 অঙ্কের, মহাবীর চরিত, উত্তর রামচরিত, মহাবীর চরিত, উত্তর রামচরিত 7 অঙ্কের। এরপরে উত্তর রামচরিত সম্বন্ধে একটু দিয়েছি তথ্য, দেখে নাও। উত্তর রামচরিত হচ্ছে নাটক, এর অঙ্ক সংখ্যা হচ্ছে 7। আর এটি কোথা থেকে নেওয়া হয়েছে? রামায়ণের উত্তরকাণ্ড থেকে, মানে এই উত্তর রামচরিতের উৎসটা রামায়ণের উত্তরকাণ্ড আর পদ্মপুরাণের পাতালখণ্ড। নায়ক নায়িকাকে উত্তর রামচরিতের নায়ক হচ্ছে রামচন্দ্র আর নায়িকা হচ্ছেন সীতা। এর মুখ্য রস কিন্তু করুণ রস, উত্তর রামচরিতের মুখ্য রস করুণ রস। এই উত্তর রামচরিত নাটকে রামচন্দ্রের গুপ্তচর ছিলেন দুর্মুখ।
এটি হচ্ছে ভবভূতির তিনটি নাটকের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে উত্তর রামচরিত, এটা মনে রাখবে। দেখো, মহাবীর চরিত সম্বন্ধে একটু বলছি। মহাবীর চরিত নাটক, এটি নাটক শ্রেণীর, আর অঙ্ক সংখ্যা হচ্ছে 7। উপজীব্য হচ্ছে রামায়ণের আদি থেকে লঙ্কাকাণ্ড, নায়ক নায়িকা হচ্ছেন রামচন্দ্র ও সীতা। আর এই নাটকে কোনো বিদূষক নেই, উত্তরামচরিতেও বিদূষক নেই, আর এই মহাবীর চরিতেও বিদূষক নেই। এর মুখ্য রস হচ্ছে বীর রস। উত্তরামচরিতের মুখ্য রস ছিল করুণ রস, কিন্তু এ মহাবীর চরিতের মুখ্য রস হচ্ছে বীর রস। আর এর প্রতিনায়ক হচ্ছে রাবণ। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এই নাটককে পূর্বরামচরিত বলা যেতে পারে। এরপরে দেখো, এরপর এই এমসিকিউ প্রশ্নগুলো একটু আলোচনা করি। দেখো, কালিদাসোত্তর যুগের সর্বশ্রেষ্ঠ নাট্যকার চারজনের নাম দেওয়া আছে, শূদ্রক, ভবভূতি, ভট্টনারায়ণ, বিশাখদত্ত। এই চারজনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে ভবভূতি। প্রথমেই যখন ক্লাসটি শুরু করেছিলাম বলেছিলাম মহাভারত অবলম্বনে নাট্য রচনা করেননি কে? ভবভূতি। রামায়ণ ও মহাভারত অবলম্বনে নাটক রচনা করেননি, এখানে চারটি অপশানের মধ্যে হচ্ছে শূদ্রক, এটা তোমাদের দরকার নেই। এর পরেরটি দেখো, উত্তরামচরিতের অঙ্ক সংখ্যা 7। ভবভূতির প্রথম বয়সের রচনা হচ্ছে এই তিনটি নাটকের মধ্যে কোনটা প্রথম বয়সের রচনা হচ্ছে মহাবীর চরিত। শ্রীকণ্ঠ নামে পরিচিত হচ্ছেন ভবভূতি। একটি বিদূষক রহিত নাটকের নাম, মানে বিদূষক নেই নাটকে। এখানে মৃচ্ছকটিক, মালবিকাগ্নিমিত্র, মালতী মাধব, স্বপ্নবাসবদত্তম, এই চারটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে মালতী মাধব। উত্তরামচরিত নাটকের মুখ্য রস কোনটি? হচ্ছে করুণ রস। আর ভবভূতি কোন নাটকে ছায়াদৃশ্য আছে? ভবভূতির কোন নাটকে? উত্তর রামচরিতে। রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে রচিত মিলনান্তক নাটক হচ্ছে দুটি নাটক হচ্ছে কুন্দমালা আর উত্তর রামচরিত। ভবভূতি যে ধর্মাবলম্বী ছিলেন তিনি ছিলেন শৈব ধর্মাবলম্বী। তাহলে আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। আর একবার স্মরণ করিয়ে দিই, ভবভূতির তিনটি রচনা আছে কি? মালতী মাধব, উত্তর রামচরিত, মহাবীর চরিত। মালতী মাধব হচ্ছে 10 অঙ্কের, উত্তর রামচরিত এবং মহাবীর চরিত দুটি হচ্ছে 7 অঙ্কের 7 অঙ্কের করে। উত্তর রামচরিতের অঙ্ক সংখ্যা হচ্ছে, বললাম, উত্তরামচরিতের মুখ্য রস হচ্ছে করুণ রস, কিন্তু মহাবীর চরিতের মুখ্য রস হচ্ছে বীর রস। এই তথ্যগুলি মনে মনে রাখতে হবে। আর আমার এই চ্যানেলে শব্দরূপ, ধাতুরূপ অনুবাদের উপর প্রচুর ভিডিও দেওয়া আছে, দেখলে আশা করি উপকৃত হবে।